এবছর আপনাদের কততম পুজো?
এবছর আমাদের তেপ্পান্নতম বর্ষ। এই তেপ্পান্নতম বর্ষে আমাদের মহাপঞ্চমীর দিনে আমাদের আর কিছুক্ষণের মধ্যে আমাদের দ্বারোদ্ঘাটন হতে হতে চলেছে। আমাদের এই শুভ উদ্বোধন করবেন, এই বছরের শুভ উদ্বোধন করবেন আমাদের হাবড়ার প্রিয় বিধায়ক শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়, তৎসহ হাবড়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ বিশিষ্ট অনেক কাউন্সিলররা থাকবে এবং এছাড়াও প্রশাসনিক কর্তা ব্যক্তিরা থাকবেন, হাবড়া থানার আইসি সাহেব থাকবেন, প্রত্যেকেই থাকবেন আমাদের এই পুজোর আজকের এই দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার জন্য আমরা উত্তর হাবড়ার সমস্ত গ্রামবাসীবৃন্দ, হাবড়াবাসীর কাছে আমাদের আবেদন যে আমাদের আজকে দ্বারোদ্ঘাটন।
বলুন, এবছর কি অনুকরণে আপনার প্যান্ডেলটি করেছেন?
এই বছর আমাদের তেপ্পান্নতম দুর্গোৎসবের যেটা প্রধান আকর্ষণ সেটা হচ্ছে রাজস্থানের রাজবাড়ির যে ঠাকুর দালান হয়, নাট মন্দিরের অনুকরণে আমাদের পুজো মণ্ডপ, তার সাথে নবদুর্গা। এই কিছুক্ষণের মধ্যে এটাও আমাদের মাননীয় বিধায়কের হাত ধরে তার শুভ দ্বার উদ্ঘাটন হবে। এরপরেও আমাদের কিছু সামাজিক অনুষ্ঠান আছে। এরপরে আমরা উদ্বোধনী সঙ্গীত পরেই বস্ত্রদান, প্রচুর আপ মানে মহিলা, আমার মা, দিদি, বোনেরা এসছেন, তাদের বস্ত্রদান হবে এবং যারা আমাদের মেধাবী ছাত্রছাত্রী আছেন তাদের কিছু আর্থিক সহযোগিতা আমরা করব। উত্তর হাবড়া সেবা সংঘ সমস্ত রকম সেবামূলক কাজকর্ম সবসময় করে থাকে। সে পুজোর দিনগুলোতেও আমরা এই ধারা অব্যাহত রাখব।
দাদা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হাবড়া পৌরসভার চেয়ারম্যান শ্রী নারায়ণচন্দ্র সাহা, বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট আইনজীবী অনুপ দাস সহ প্রত্যেক উত্তরা সেবা সংঘের প্রেসিডেন্ট, সম্পাদক সবাইকে, সেক্রেটারিকে, যুগ্ম সম্পাদক সবাইকে এখানে আহ্বান করা হচ্ছে।
একটু পেছাও না, একটু পেছাও না।
চল হচ্ছে দ্বার উদ্ঘাটন উত্তরা হাবড়া সেবা সংঘের তেপ্পান্নতম দুর্গোৎসবে দ্বার উদ্ঘাটন হলো আমাদের।
ফ্যাঁ ফ্যাঁ করে তাকিয়ে থাকে, তাদের কাছে একটা বস্ত্র পৌঁছে দেওয়া অনেক বড় ব্যাপার। এটা হাবড়ায় হয়, বাড়ি বাড়ি খাবার জল পৌঁছে যাবে আপনাদের কাছে। ড্রেনেজ করছি এই হাবড়ার পাশেই আমি দুখানা পঁচিশ কোটি টাকা খরচ করে দুখানা হাবড়া। ছেলে মেয়েকে যেভাবে মানুষ করি, ছেলে মেয়েকে আমরা যেভাবে রাখি, এই হাবড়া হলো আমার পুত্রই বলুন আর কন্যাই বলুন, তাকে লালন পালন করছি হাবড়াতে। হাবড়াতে কেউ হাবড়া, এটা মনে রাখবেন। হাবড়া নিয়ে ভাবি, চিন্তা করি। আমি।
বস্ত্র, হ্যাঁ বস্ত্র বিতরণ করছেন হাবড়ার প্রিয় বিধায়ক শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়। দে বস্ত্র দে, বস্ত্র দে।
এরা সুন্দর প্যান্ডেল করে, সুন্দর প্যান্ডেল করে, তারপরে সর্বোপরি যে কাজটা করে বস্ত্র বিতরণ, এর থেকে বড় কাজ আর হয় না। একটা মানুষকে একটু খাওয়ানো, একটা মানুষের কাছে একটু বস্ত্র পৌঁছে দেওয়া, এ তো সরকারের এই এর কাজ হলো, এটা মা দুর্গারই কাজ করে ফেললাম আমরা সবাই মিলে। কিন্তু মাতৃ আরাধনা সব ধর্মের এই এই জিনিস আছে, শুধু আমাদের ধর্মে না। কিন্তু এটাকে আমরা বজায় করে অনেক সময় রাখতে পারি না, কিন্তু এই ক্লাবটা করে, এই ক্লাব করে, এরা এদের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এরা যেন যুগ যুগ ধরে করতে পারে। আমরা হয়তো অনেকে থাকবো না, কিন্তু এই ক্লাব যেন নিজে থেকে আস্তে আস্তে ক্লাব তিল তিল করে ক্লাবটাকে বড় করেছে। এখানে আমাদের সব কাউন্সিলর এসছে, হাবড়া যত কাউন্সিলর, হাবড়া পৌরসভার চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান অনুপ এসছে।